আজ প্রচুর কাজ ছিল। আজ সকালে আমাদের বাজারে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে সবজি বাজার করতে আমি যেতে পারিনি কিছু কারণবশত। তো সকালবেলা গিয়েছিলাম শুধুমাত্র চিকেনটা নিয়ে আসার জন্য। তো চিকেনটা নিয়ে এসে চটপট করে একটু নুডলস বানিয়ে নিয়েই রান্নার কাজে হাত দিয়েছিলাম। বানিয়েছিলাম মুসুরির ডাল পেঁয়াজকলি দিয়ে, তার সাথে পরে আমি বেগুন ভেজে নিয়েছিলাম। আর এই যে চিকেনগুলো এখানে ভিজিয়ে রেখেছি, চিংড়ি মাছ ভিজিয়ে রেখেছি, কিছু ক্যাপসিকাম বাড়িতে নষ্ট হচ্ছিল সেগুলো আজকে চিকেনের মধ্যে আমি দিয়ে দিয়েছি, আর একটুখানি বড় বড় করে কেটে টমেটো দিয়ে দিয়েছি। আর ওদিকে যে চিংড়ি মাছটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি আলু পটলের তরকারি বানাচ্ছি, তো আলু পটলের তরকারির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। যেহেতু চিংড়ি মাছ দিয়ে করছি তাই আজকে একটুখানি আমি পেঁয়াজ বাটা দিলাম আলু পটলের তরকারিতে।
এখন বাজে 1:15, আর এই যে ম্যাডাম চলে এসেছে কিচেনে, কারণ এখানে ম্যাডামের চিকেন স্যুপ রেডি হচ্ছে। প্রেশার কুকারের ঢাকনা খুলেছি আর ব্যাস অমনি গন্ধে চলে এসেছে। কে খাবে চিকেন স্যুপ? তুমি খাবে? আচ্ছা, ওকে ওকে। তুমি একটু হাত উঁচু করে দেখাও, হাত উঁচু করে দেখাও। ওই বাবা, ওই বাবা, ওই বাবা, বাবা, ওই বাবা, একটু করো করো, আসো একটু করে দেখাও। আই বাবালি, আই বাবালি, করো করো, স্পিন স্পিন। ওকে, গুড গার্ল। হ্যাঁ ঠিক আছে, আর করতে হবে না, আর করতে হবে না, বসো বসো, আর করতে হবে না। গুড গার্ল, বসো।
সন্ধ্যের পরে আমি হাজব্যান্ডকে নিয়ে গিয়েছিলাম আমাদের বাড়ির সামনে যে হাটটা বসে সেখান থেকে টুকটাক কয়েকটা জিনিস আনা বাকি ছিল সেগুলোর জন্য। এই সপ্তাহে খুব বেশি সবজি আমার আনতে হবে না, তাই আমি বেশিরভাগ সবজিটা সকালবেলা বাড়ির নিচ থেকেই নিয়ে নিয়েছিলাম। এখানে আমি এখন আলু নিচ্ছি। এখানে আলুর দামটা অনেকটা কম, গড়ে আমার ওই 24 টাকা পার কেজি আলুর দামটা পড়লো, নতুন আলু। এই হাটটাতেই আমি একজন ভদ্রলোককে দেখেছি দেশি মুরগির ডিম বিক্রি করতে। তো ওনার থেকে দামটা জিজ্ঞাসা করে তো মানে আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। এতদিন আমরা কি ঠকান ঠকেছি। আমরা সেক্টর 76-এর যে মার্কেট থেকে দেশি মুরগির ডিম আনি সেখানে 22 টাকা 25 টাকা পার পিস বিক্রি করে, অথচ এখান থেকে আমি 14 টাকা পার পিসে দেশি মুরগির ডিমটা কিনলাম। ব্যাস, সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে, এইবার বাড়ি চলে যাব। তো আমি আজকে ডিমটা না পেছনের সিটেই রাখছি, গাড়ির ট্রাঙ্কে রাখছি না, কারণ ঝাঁকুনিতে ডিমটা ভেঙে যেতে পারে। আজকে সকালে আমি অনলাইনে দুধ অর্ডার করেছিলাম। আমি তো বলেছি এর আগেও যে আমি মাসের দুধটা একবারে তুলে নেই টেট্রা প্যাক। তো একটা টেট্রা প্যাক না পুরো ফাটা এসেছিলো, মানে ওখান থেকে টুপটপ করে দুধ পড়ে যাচ্ছিল। সেটা কমপ্লেন দেওয়াতে ওরা আমাকে রিপ্লেসমেন্ট হিসেবে আর একটা প্যাকেট দিয়ে গেছে, কিন্তু এই প্যাকেটটা ওনারা ফেরত নেননি। তো এতটা দুধ আমার ফেলে দিতে না বেশ গায়ে লাগলো, প্রায় 1 লিটারের কাছাকাছি দুধ। তো সেই কারণে আমি কি করলাম, ওই টেট্রা প্যাক থেকে কেটে দুধটাকে না ভালো করে জাল দিয়ে আমার দুধ রাখার এই পাত্রটাতে রেখে দিলাম। দুধ রাখার এই যে পাত্রটা দেখতে পাচ্ছেন, এই পাত্রটা না আমি বিয়ের পরে কিনেছিলাম। আমি তখন এটাতে দুধ রাখতাম, তখন ওই প্লাস্টিকের ছোটো যে প্যাকেটগুলো সেগুলো আনতাম।
ওই প্যাকেটগুলো তো বেশি এনে রাখা যায় না, আর ডিপ ফ্রিজারটা পুরোপুরি আটকে যায় ওই প্যাকেটগুলো যদি দু তিনটে এনে একসাথে রাখা হয়। তাই আমি পুরোপুরি মাসের দুধটা না, টেট্রা প্যাকেরই পুরো একটা করে কার্টন আর কি এখন আনিয়ে রাখি। আজ বিকেলের হাটটার থেকে এই ফলগুলো কিনেছি। এই আঙুরটাও জানেন তো আজকে আমি অনেক কমে পেয়েছি, গত সপ্তাহে আমাকে মারাত্মক ঠকিয়েছে। আর এই বড় কোয়া রসুন, অল্প একটু দমের আলু, পানি ফল, এখানে আছে কমলা লেবু আর দুটো পিয়ার্স, আর এর সাথে আছে একটা পাকা পেঁপে। পাকা পেঁপেটা আমি টেস্ট করে এনেছি, ভীষণ সুন্দর, ভীষণ মিষ্টি ছিল খেতে। আমি একবারে না 30টাই দেশি মুরগির ডিম নিয়ে চলে এসেছি। নর্মাল মুরগির ডিমটা ভাবলাম যে এই সপ্তাহে আর আমি তুলব না, এটা দিয়েই আমি কাজ চালিয়ে নেব। আজ না আমাদের খুব তাড়াতাড়ি ডিনার হয়ে গেছে। অ্যাকচুয়ালি আগামীকাল আমার হাজব্যান্ডের আর আমার মায়ের দুজনেরই ব্লাড টেস্ট আছে। ওদের ওই এভরি 6 মাস অন্তর অন্তর যে ব্লাড টেস্ট করাতে হয়, ওরা দুজনেই ডায়াবেটিক, সেটার জন্য হাতে অল্প সময় আছে, তাই ভাবলাম যে এই মুভিটা একটুখানি দেখি। এই মুভিটা এর আগেও একবার দেখেছি, বেশ ভালো। ভালো থাকবেন সকলে, শুভরাত্রি, টাটা।